অন আর কি কইতাম, অন আর মানে প্রিয় দর্শকদের কই আর পক্ষ থেকে ঈদ মোবারক সবাইরে জানাই। আন্নেরা গরু ছাগল সব খাই, আন্নেগো ঈদ পালন করেন।
কয়টা প্রেম করেছো?
প্রেম প্রচুর, সিনেমার সাথে, কাজের সাথে, সন্তানের সাথে। আর অবশ্যই আমি প্রত্যেকটা কাজই অনেক বেশি প্রেম দিয়ে করি, ভালোবাসা দিয়ে করি, না হলে তো এটা সার্থকতা পাবো না।
বুবলি গোপনে প্রেম করছে।
Completely false.
হ্যাঁ, পছন্দের।
প্রেম তো পরিবারের সাথে।
একবার ভাবুন তো, অপু বিশ্বাস বুবলি একসাথে পাশাপাশি বসে কোনো এক টকশোতে কথা বলছেন, বিষয়টা কেমন লাগবে? জানি বিষয়টা সকলেরই খুব ভালো লাগবে। এটা এডিট করা ভিডিও ছিল, বাস্তবে এটা কখনো হবার নয়। যদি কোনোদিন হয় তাহলে সেদিন দেখবেন এই দুইজন স্টেজে মারামারি শুরু করে দেবে।